Welcome সবাইকে, গীতা ফাউন্ডেশনের আরও একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয় সম্পর্ক, জ্যোতিষ ও সংখ্যাতত্ত্ব। যদি আমরা শুরু থেকেই ধরি, প্রত্যেকটা ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে গ্রহ এবং সংখ্যা দুটোরই ভূমিকা রয়েছে এবং যদি দেখা যায় তো এই দুটোরই ভূমিকা রয়েছে। আজকে আমরা বুঝব নবগ্রহ এবং নটা সংখ্যা কী কীভাবে আমাদের সম্পর্কের ওপর প্রভাব বিস্তার করে। বিষয়টা হলো, জীবনে সম্পর্কের ক্ষেত্রে আমরা নানা রকম ওঠাপড়া দেখি। কারো কারো ক্ষেত্রে ডেট অফ বার্থ থাকে, কারো কারো ক্ষেত্রে ডেট অফ বার্থ থাকে না। তাহলে ডেট অফ বার্থ বা জন্মছক, রাশি, গ্রহ নক্ষত্র কিছু জানা না থাকলেও যে যে ধরনের ঘটনা তোমার জীবনে ঘটছে তার থেকে তুমি বুঝে যাবে যে তাহলে এই গ্রহটা এই পজিশনে আছে বা এই সংখ্যাটা আমার জীবনে এইভাবে কাজ করছে। আর যাদের কিনা সংখ্যা রয়েছে, যারা কিছুটা গ্রহ নক্ষত্র জানে, ডেট অফ বার্থ রয়েছে, তারা তো আরও ভালোভাবে রিলেট করতে পারবে। তো এই আলোচনাটার অ্যাডভান্টেজটা এটাই, এই ধরনের ভিডিও যত তোমরা দেখবে, সম্পর্কের ক্ষেত্রে কোন বিষয়টাকে তোমরা খেয়াল রাখবে, কোথায় তোমরা সাবধান থাকবে, কোথায় তোমরা এগিয়ে যাবে, এগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। যত বেশি বিশ্লেষণ করবে গ্রহ নক্ষত্রের নেচার অর্থাৎ স্বভাব প্রকৃতি এবং সম্পর্কের ক্ষেত্রে সংখ্যার গতি প্রকৃতি যত বিচার করবে, যত ভেবে দেখবে, দেখবে নিজেদের মধ্যে সম্পর্কের জটিলতাগুলো তোমরা অনেকটা সলভ করতে পারছো। এবারে বিষয়টা হচ্ছে, যখনই তোমরা দেখবে যে সম্পর্কের ক্ষেত্রে যে সম্পর্কই তোমার আসছে সে সম্পর্কই বারবার কেটে যায়, নানা রকমের এবারে বলা শুরু হচ্ছে যে নানা রকম ঘটনা মানুষ তো ঘটেই মানুষের জীবনে, তারা তারা রিলেট করতে পারবে যে কোন ধরনের গ্রহ তার এফেক্ট করছে বা কোন সংখ্যার ক্ষেত্রে সে রয়েছে। আমি আগে গ্রহদের বিষয়গুলো পরপর বলে যাবো, দেন আমি সংখ্যার দিকটা আলোচনা করব। এবারে দেখা যাচ্ছে যে সম্পর্ক আসছে, কিছুদিন কিছু মাস থাকে এবং কনফার্ম কেটে যায়। এভাবে একাধিক সম্পর্কে কিছু পুরুষ এবং নারী বারবার ওঠাপড়া থাকে, তারা যেতে থাকে, বারবার যেতে থাকে, কখনো নিজে প্রতারিত হয়, কখনো তার নিজেরই ভালো লাগে না। মোট কথা সম্পর্ক সে রাখতে চায়, যত বেশি রাখতে চায় তত বেশি খুব অল্প সময়ের মধ্যে তার কেটে যায়। এখানেই তোমরা বুঝবে তোমাদের শুক্রের পাওয়ার তো রয়েছে, কিন্তু শুক্রের পাওয়ার থাকলেও তার সাথে রাহুর কিছু নেগেটিভ পাওয়ার তোমাদের রয়েছে। শুক্র তোমাদের পজিটিভ, তোমরা সম্পর্কের দিকে আকর্ষিত হচ্ছ, কাউকে আকর্ষণ করতেও পারছো নিজের দিকে, কিন্তু সেখানে তোমাদের রাহু নেগেটিভ ওয়েতে কাজ করছে। বারবার শুক্রের পজিটিভ পাওয়ারকে রাহু এসে কাটছে। এটা হচ্ছে একটা বিষয়, শুক্র রাহুর বিষয়। আবার অনেকের দেখা যায় একটাই সম্পর্ক, সম্পর্কের মধ্যে খুব বেশি ওঠাপড়া নেই, একটা বা দুটো সম্পর্কই জীবনে করেছে, সম্পর্কটা টিকে যায়। আমি কিন্তু বারবার বলছি না যে বিরাট কিছু ভালো চলছে সবসময়, সেটা না, কিন্তু সেই সম্পর্কটাই টিকে যায়। বিবাহিত জীবনেও সেই সম্পর্কটাই টিকে যায় যে স্বামী স্ত্রী রয়ে গেছে রয়ে গেছে, এরকম একটা ভাব, খুব একটা অন্য সম্পর্কে আর যাওয়ার এনার্জিও নেই, বা খুব অন্য সম্পর্ক অল্প সময়ের জন্য আসলেও সেটা চলে গেছে, কি নিজেদের মধ্যেই রয়ে গেছে। খুব বেশি যে তারা স্যাটিসফাইড আমি কিন্তু সেটা বললাম না, কিন্তু সম্পর্ক টিকে গেছে। এখানে বুঝবে যে বৃহস্পতির পাওয়ার তোমার রয়েছে এবং তার সঙ্গে শনির পাওয়ার তোমার রয়েছে। সম্পর্কের মধ্যে বৃহস্পতি এবং শনি কিছুটা হলেও পজিটিভ, যেই কারণে তোমার সম্পর্ক টিকে গেছে। আবার অনেকে চায় সেই সম্পর্কটাই নানা রকম যখন টিকে যায়, এটা কিন্তু তার ক্ষেত্রে আশীর্বাদ। বৃহস্পতি এবং শনির ক্ষেত্রে যদি সম্পর্ক টিকে যায় সেটা তার পক্ষে আশীর্বাদ, কারণ সম্পর্ক যাদের টেকে না সেই দুঃখ কিন্তু তারাই বোঝে। এবারে আমি পরবর্তী গ্রহে চলে আসছি। খুব ফাস্ট যাদের সম্পর্ক মুভ হয় খুব অল্প সময়ের জন্য, আমি কিন্তু মাসের হিসাবে বলছি, সপ্তাহের হিসাবে বলছি, এবং বিভিন্ন মানুষের সঙ্গে কোনোভাবে ফ্লার্ট করে বেড়াচ্ছে বা প্রতারণার মাইন্ড নিয়ে বিভিন্ন মানুষের সঙ্গে মিশছে এবং তাদের স্ট্যাটাস দেখে, ফিনান্সিয়াল অবস্থা দেখে কিন্তু তারা সম্পর্ক করছে এবং তাদের কাছ থেকে কোনোভাবে ছিনতাই করে সম্পর্কের মধ্যে বেরিয়ে যাচ্ছে, মানে এটা ডিপ লেভেল প্রতারণার যে জায়গাটা, এবং খুব ফাস্ট ফাস্ট তারা মুভ করে এই ধরনের সম্পর্কে, অ্যাড্রেসও বদলে দিচ্ছে, নিজের নাম বদলে দিচ্ছে, মানে ভালো রকম প্রতারণা যদি হয় সম্পর্কের মধ্যে, এরকম যদি কারো ঘটনা ঘটছে, তাহলে বুঝবে বুধের সঙ্গে সঙ্গে রাহু, এই দুটো প্ল্যানেট তোমাদের জীবনে অনেক বেশি নেগেটিভ কাজ করছে, যার কারণে তোমাদের কিন্তু এই জিনিসটা হয়ে থাকতে পারে।
এবারে আমরা চলে আসব মুন রিলেটেড ম্যাটারে। সম্পর্কে তো রয়েছে, কিন্তু এক পক্ষের কখনোই স্যাটিসফ্যাকশন আসে না। এটা হচ্ছে চন্দ্র প্ল্যানেটের আপ ডাউনের ব্যাপার। কিছুদিন স্যাটিসফ্যাকশন ছিল বিবাহিত জীবনে বলো বা প্রেম করছে, প্রথম কিছুটা সময় স্যাটিসফ্যাকশন ছিল, তারপরে জোর করে সেই ব্যক্তির সম্পর্কটাকে বয়ে নিয়ে যাচ্ছে, খুব একটা ছাড়তে পারছে না, কারণ অনেক দায় দায়িত্ব আছে, প্রেমও করছে হয়তো ছাড়তে পারছে না, বিবাহিত জীবনেও ছাড়তে পারছে না, কিন্তু সে পরিষ্কার বুঝতে পারছে আমার আর ভালো লাগে না, ভালো লাগাটাই তার চেঞ্জ হয়ে গেছে। তার মানে এই না যে অন্য কাউকে বিশাল তার ভালো লাগছে, তার কিন্তু মুন প্ল্যানেট থেকে পরিষ্কার নেগেটিভিটি রয়েছে। মাইন্ডের মধ্যে অবশ্যই রাহু নেগেটিভিটি রয়েছে, কিন্তু মুন প্ল্যানেট থেকে রয়েছে। তাহলে মুন প্ল্যানেট আমাদের কি নির্দেশ করে এই জিনিসটাকে বুঝতে হবে। মুন প্ল্যানেট আমাদের নির্দেশ করে যে সম্পর্ক কিছুদিনের জন্য যদি ভালো থাকে, তারপরে গিয়ে সঙ্গে সঙ্গে কিছু বছরের মধ্যে, অর্থাৎ 2 থেকে 2.5 বছরের মধ্যে, তারপরে গিয়ে আর সেই সম্পর্কটা ভালো লাগে না, অথচ টেনে নিয়ে যেতে হয়। এটা হচ্ছে মুন প্ল্যানেটের নেগেটিভিটি।